আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য কি নিয়ে আসি দেখতে পাচ্ছেন, একদম থাক থাক করে আমরা হচ্ছে সাজিয়ে রেখেছি আপনাদের জন্য। খুব সুন্দর সুন্দর প্যাটেলের কালেকশন আসছে আজকে আবার, আর এগুলো দেখাবো। এত সুন্দর এই ড্রেসগুলো, একটার চেয়ে একটা সুন্দর। আর রেডের মধ্যে ব্যাপারটা হচ্ছে কি, রেডের মধ্যে আপনারা প্রিন্ট পাবেন হচ্ছে চারটা, কালার একটাই রেড, বাট চারটা প্রিন্ট হবে, সেগুলো আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকে নতুন ডিজাইন দিয়ে স্টার্ট করবো। ফার্স্ট অফ অল যেটা দেখাবো, এটার মধ্যে কালার পাবেন হচ্ছে টোটাল চারটা, ঠিক আছে? চারটা করে কালার পাবেন। আমরা প্রত্যেকটা ড্রেসের একটার ওড়না খুলে দেখাবো, বাকিগুলো হচ্ছে ওড়না সব একই রকম। আমরা ড্রেসগুলো খুলে দেখাবো, আপনাদের বুঝতে সুবিধা হয়।
একই রকম
আজকে অনেকগুলো ডিজাইন। এই যে প্যানেলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো জামার সাইডে নিচে হাতায় সেট করার জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা, আর এটার ওড়নাটা।
সালোয়ার,
এই কালারটা কিন্তু আমি প্যাটেলে আজকে একদম নতুন দেখছি, এই কালারটা আগে ছিল না, রয়্যাল ব্লু কালারটা খুবই সুন্দর কালার।
খুবই সুন্দর।
সো এই ড্রেসটার ওড়নাটা হবে দাবা চেকের মধ্যে। এবার এটা কালার দেখাই, কালার দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে। দেখেন ব্লুর সাথে এটা একটা কম্বিনেশন। দেন এই কালারটা আজকে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে, যেটা হচ্ছে সুরমা কালার। এটাও একদম মানে এই সুরমাটা আমরা আগে দেখি নাই প্যাটেলে। এই ড্রেসটার মধ্যে সব নতুন নতুন কালার আছে, বিশেষ করে এই ডিজাইনটার মধ্যে। সালোয়ারটা তো এটা থাকছে, আর ওড়না হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে কত ভাই এটা?
প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
ছয়শো পঞ্চাশ টাকা আগের প্রাইস, হোলসেল অ্যাভেলেবেল।
হ্যাঁ, যারা হোলসেল নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট করবেন।
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, Wholesale available. দেন এটা একটা কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু একটু কন্ট্রাস্ট কন্ট্রাস্ট সেটিং আছে। হ্যাঁ, যেমন এটা মিষ্টির সাথে পেস্ট কালার কম্বিনেশন। প্রাইস পড়বে হচ্ছে এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ
এটার সাথেও সেম ওড়না, দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশে।
পঞ্চাশ টাকা,
আর একটা খুব সুন্দর কালার হবে এটার মধ্যে, মাস্টার্ড কালার, দাম থাকছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা,
এই যেটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা সেম একটা হচ্ছে সালোয়ারনা পেয়ে যাবেন। সালোয়ারটা প্রিন্টের আর ওড়নাটা বড় ওড়না, দাম পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট ডিজাইনে আমরা চলে যাচ্ছি। ডিজাইনটা আপনারা দেখেন, এটার মধ্যেও কালার থাকবে হচ্ছে চারটা। এগুলোতে চারটা করে কালার থাকে। আমরা ব্ল্যাকটা ওপেন করে দেখাচ্ছি। সালোয়ারটা থাকবে এই প্রিন্টের মধ্যে। সালোয়ার আর জামার প্রিন্ট কিন্তু খুব কাছাকাছি, চাইলে ডিজাইন করে কুর্তি বানাতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, এটার ওড়নাটা কিন্তু সেম বড় ওড়না থাকবে, পিওর কটনের মধ্যে, যেটা জয়পুরি প্যাটেলে থাকে। আর এটার কালার আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। নেক্সট কালারে চলে যাব। নেক্সট এটা হচ্ছে ব্ল্যাকটা দেখিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে ব্ল্যাকটা, বাকি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা কালার থাকছে অরেঞ্জ, টেরাকোটা অরেঞ্জ কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে টেরাকোটা অরেঞ্জ, ছয়শো পঞ্চাশ।
আজকের ভিডিওতে যা থাকবে সব নতুন ডিজাইন,
এই যেটার সাথেও সেম সালোয়ার। কিছু কিছু ডিজাইন রিপিট আপনাদের রিকোয়েস্টের কারণে আনা হয়। প্রাইস সেম ছয়শো পঞ্চাশে। বাকিটা দেখাচ্ছি কালার। এটা একটা আছে ব্ল্যাক, নাকি সরি ব্লু, এটা নেভি ব্লু, একদম ডার্ক নেভি ব্লু, ঠিক আছে?
নেভি ব্লু মানে জেড ব্লু যেটা,
যেটা এতটাই ডার্ক ব্ল্যাক ব্ল্যাক শেড দিচ্ছে, বাট এটা নেভি ব্লু। আমি ক্যামেরা থেকে দেখছিলাম, আমার কাছে ব্ল্যাক লাগছিল, যখন আবার বাইরে মানে বাইরে থেকে দেখছি তখন এটা কিন্তু নেভি ব্লু, একদম ডার্ক নেভি ব্লু লাগছে। এই জন্য আমি কালারগুলো কিন্তু বারবার মুখে আপনাদেরকে নামগুলো বলে দিই। প্রাইস সেম থাকছে ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ,
যারা অনলাইনে অর্ডার করবেন, যদি কোনো কনফিউশন থাকে একটু ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, কালারগুলো তারা বলে দিবে। এখানে একটা ইস্যু হয় কি, বিভিন্ন ফোনের ডিসপ্লেতে, এটা আমি কিন্তু ফিল করছি অনেক সময় অনেকের ফোন থেকে দেখলে দেখা যায় কি কালার লাইট ডিপ আসে, ঠিক আছে? ডিসপ্লের কারণেও কিন্তু অনেক সময় ক্যামেরা মানে ভিডিওতে মানে ড্রেসের কালার আপনারা লাইট ডিপ দেখতে পান। সো এই জন্য একটু খেয়াল করবেন। আমি যেহেতু নামগুলো বলে দিই যেটা কি কালার, যেমন এটা মাস্টার্ড অলিভ টাইপের, এটার প্রাইসও থাকবে সেম। এরপরে লালটাই, লালটা যে কি সুন্দর, আর কোনটা দেখাবো নিজে বুঝতে পারছি না, সো এইটা দেখাই। এর পছন্দের রেডটা, এটার মধ্যে আপনারা মূলত প্রিন্ট পাচ্ছেন চারটা, কালার একটাই রেড, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, এত সুন্দর, এটা আসলে যেটাই দেখবেন ওটাই নিতে ইচ্ছা করবে। এটার সালোয়ারটা থাকবে এই প্রিন্টের। আর ওড়নাটা একটু দেখাই ভাইয়া, ওড়নাটা যদি খেয়াল করেন ওড়নাতে কিন্তু একই প্রিন্ট, বাট এই যে দেখেন এই চারটা প্রিন্ট যেটা আছে এগুলো প্রত্যেকটাই পাবেন। এটার কালারগুলো আমরা দেখিয়ে দিই, মানে প্রিন্টগুলো দেখিয়ে দিই। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো, প্রাইস তো একই ছয়শো পঞ্চাশ।
কিন্তু ফেব্রিক্স হাতে ধরলে মনে হবে হাজার প্লাসের ড্রেস।
ড্রেস প্রাইস পড়ছে মাত্র ছয়শো পঞ্চাশ। দেখেন ভিউয়ার্স, যারা বিজনেস পারপাসে নিতে চান, যাদের পেজ আছে, অথবা যারা ঈদ পারপাসে গিফটের জন্য নিতে চান, কারণ কি ঈদের সময় এগুলোর প্রাইস কিন্তু বেড়ে যায়, তখন তো সব ভাইদেরও কিছু করা থাকে না, কস্টিং বেড়ে যায়। সো যেহেতু তারা এখন একদম রিজনেবল দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ, আমার মনে হয় দ্রুত নিয়ে নেওয়া উচিত হবে আপনাদের, লেট করলে লস করবেন, ঠিক আছে? এই প্রিন্টটা দেখেন, মানে প্রিন্ট যেটাই দেখাবো ওইটাই ভালো লাগবে, কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার থাকছে। এটার প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ। আরেকটা খুব সুন্দর কালার মানে প্রিন্ট আছে, যেটা হচ্ছে এই যে কলকা প্রিন্টটা, এই যে দেখেন, এটা হচ্ছে আম কলকা যে প্রিন্টটা বলে এটাকে, খুব সুন্দর কিন্তু কালার এবং প্রিন্ট দুটাই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা ইক্কত প্রিন্ট, আজকে ইক্কতের মধ্যে কিন্তু অনেকগুলো প্রিন্ট নতুন দেখলাম আমরা। সো ইক্কতের মধ্যে অনেকগুলো প্রিন্ট আসছে, যেমন এইটাও খুব সুন্দর সাইডে প্যানেল, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। সালোয়ারটা যদি দেখাই, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট আর এটা ওড়নাটা। প্রাইস সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন না। কালার দেখাবো, এটা একটা কালার আছে, দেন থাকছে হচ্ছে জাম কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা একই প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল যারা নেবেন তারা দ্রুত কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। ওড়নাটা বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশে।
মাত্র ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা খুবই সুন্দর একটা সুরমা কালার, একদম ডার্ক সুরমা কালার যেটা বলে না ওইটা।
অ্যাশ
প্রাইস থাকবে এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল যারা নিতে চান অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটার সাথেও সেম সালোয়ার না থাকবে, দাম একই ছয়শো পঞ্চাশ। ওকে, আরেকটা কালার থাকছে এটা, দামটা সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মাস্টার্ড
এটা হচ্ছে মাস্টার্ডের সাথে ব্ল্যাক কম্বিনেশন। এই পাটটার জন্য ড্রেসটা খুব হাইলাইট হচ্ছে, যখন বানাবেন সাইডে পাটটা যখন দিবেন খুব ভালো লাগবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
এখন দিব আপুদের ডিমান্ডিং যে ড্রেসটা, অনেক চাইছেন দিতে পারিনি,
আচ্ছা এটা একটু দেখিয়ে দিই।
এইটা দিব, এই সুপার হিট।
এইটা, আচ্ছা এটা তো সুপার হিট একটা কালেকশন, ঠিক আছে? ডিজাইনটা যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটার কালার থাকবে হচ্ছে চারটা, ঠিক আছে? সো আমরা হচ্ছে রেডটা ওপেন করে দেখাই। এটা হচ্ছে আপনার জামা, এটার সাথে সালোয়ারটা থাকবে এটা, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের একটা ওড়না হবে। আর ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাই?
আপা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। ওকে, এটার কালার আপনাদেরকে দেখাবো, মাত্র ছয়শো পঞ্চাশে পেয়ে যাবেন। কালার রয়েছে এই যে দেখেন, খুব সুন্দর একটা প্যারট গ্রিন কালার, ছয়শো পঞ্চাশ টাকায় সুন্দর ড্রেস, আনবিলিভেবল একটা অফার প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশে।
প্যারট
এই যে দেখেন, মিস করলেই লস।
মিস করা যাবে না, এবার মিস করলে কিন্তু এরপর আর এটা পাবেন না।
ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, প্রাইস সেম ছয়শো পঞ্চাশ। কারণ দেখতেই পাচ্ছেন রেগুলার কিন্তু নতুন নতুন প্রিন্ট আসছে, পুরোনো ডিজাইন রিপিট আনা মানে কিন্তু ভাইদের জন্য লস, বাট আপুরা এত ডিমান্ড করেন যার কারণে কিন্তু কিছু কিছু ডিজাইন নিয়ে আসতেই হয়, বাট তারপরও পরবর্তীতে পাবেন কিনা এটা শিওর না কিন্তু, ঠিক আছে? সো এখন ভালো লাগলে নিয়ে নিবেন, কারণ প্রিন্ট শেষ হয়ে গেলে কিন্তু প্রিন্টেড ড্রেসের অসুবিধা এটাই, শেষ হয়ে গেলে সেটা রিপিট আসে খুব কম, রিকোয়েস্ট বেশি থাকলে তখন নিয়ে আসা হয়। এটার প্রাইস খুব সেম
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আমরা চলে যাবো, অন্যগুলো প্রত্যেকটাই যে বড় ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশে।
ওনার ফেব্রিক্সটা অনেক ভালো আসছে।
ওকে, নেক্সট আমরা চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার পাবেন হচ্ছে টোটাল চারটা কালার। সো আমরা একদম ডার্ক বটল গ্রিন, মানে একদম মার্বেল গ্রিন যেটাকে বলে, ওই গ্রিনটা দেখাচ্ছি। এই টাইপের গ্রিন কালার আমি অনেকদিন পরে দেখছি, ঠিক আছে? এই ডার্ক গ্রিন কালারটা আমার খুবই পছন্দের, স্পেশালি মার্বেল গ্রিনটা, ঠিক আছে? দেখেন সাইডে এই প্যানেল আছে এবং এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টেড, আর এটার ওড়নাটা খুব সুন্দর। এই ড্রেসের জামাটা যত সুন্দর তার চেয়ে বেশি সুন্দর ড্রেসের ওড়নাটা। ওড়নাটার জন্য ড্রেসটা পুরো মনে হয় নেওয়া উচিত আপনাদের। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর না। এটার আমরা বাকি কালারগুলো দেখিয়ে দিব। দেখেন আপনাদেরকে এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল চারটা না।
হুম
সো এটা হচ্ছে বটল গ্রিন বা মার্বেল গ্রিন, বটল গ্রিন বললেও ভুল হবে, মার্বেল গ্রিন একদম ডার্ক এটা, ঠিক আছে? এটা একটা কালার রয়েছে যেটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আপা এটার প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়, ও আচ্ছা, সবগুলো একই প্রাইস ছয়শো পঞ্চাশ। সালোনা সেম মাত্র ছয়শো পঞ্চাশে।
ছয়শো পঞ্চাশ
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, লেট করবেন, অনলি ছয়শো পঞ্চাশ। আরেকটা থাক, এটা চকলেট কালার, আরেকটা হচ্ছে আপনার রেড কালার, সব টুকটুকে কালার গুলো ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র
আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা না খুবই সুন্দর, এটা আমার পার্সোনালি অনেক ভালো লাগে। এটাও ইক্কাতের প্রিন্ট, বাট একটু মানে সোভার, মানে প্রিন্টটা একটু সোভার টাইপের। যারা একটু সোভার চাচ্ছেন, নিউট্রাল শেড চাচ্ছেন, তাদের জন্য এটা বেস্ট, মানে নিউট্রাল প্রিন্ট চাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালোয়ার, এটার সাথে ওড়নাটা দেখাবো। এই ড্রেসগুলো আসলে সবসময় ডিমান্ড, রেগুলার ইউজের জন্য, বাসায় বাইরে, স্পেশালি বাইরে ইউজের জন্য আপনারা অনেক বেশি পছন্দ করে। কেন এত রিজনেবল প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। চারটা পাঁচটা চার ডিজাইন পাঁচ ডিজাইন থেকে নিয়ে বানিয়ে ফেললে কিন্তু একদম অনেকদিন রাফ ইউজ করতে পারবেন। আর দেখছে মানে দেখতেও কিন্তু খুবই এলিগেন্ট লাগবে। এটা একটা কালার থাকছে, দেন এটা একটা অ্যাশ কালার আসছে দেখেন, এই যে আরেকটা কালার থাকবে হচ্ছে মিষ্টি কালার। দামটা পড়বে হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন ড্রেসটা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এনে চলে যাই নেক্সট একটা সুপার হিট ভাইরাল ডিজাইন আমরা মিস করে যাচ্ছিলাম, যেটা হচ্ছে আপনার কোকো প্রিন্টের ড্রেসটা। ভাইরা হচ্ছে জয়পুরিতে নিয়ে আসছে কোকো প্রিন্ট, এটা সুপার হিট একটা ডিজাইন, বাট এখন কালার তিনটা, মানে খুবই কষ্টে তিনটা রিস্টক করা পসিবল হয়েছে। যারা নিতে চান নিয়ে নিবেন। কোকো প্রিন্টের ড্রেস যেটার প্রাইস চোদ্দশো পনেরোশো টাকা, সেমটা আপনারা ছয়শো পঞ্চাশে পাচ্ছেন। এটার সাথেও আপনারা ওড়না পাচ্ছেন, ওড়নাগুলো প্রত্যেকটা ফুল কভারেজ নামাজি ওড়না, একদম পাঁচ হাতি ওড়না, ঠিক আছে?
Wholesale available.
Wholesale available. এটার দামও সেম কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, দেন আছে হচ্ছে ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা কালার ম্যাজেন্ডা কালার।
মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা না দেখাই খুলে, কারণ এই দুটো কালারই খুব সুন্দর, তিনটাই সুন্দর কালার। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ,
এরপরে কোনটা দেখাবো ভাইয়া? আচ্ছা, একটু সোভার শেড দেখাই না, সব গর্জিয়াস গর্জিয়াস শেড দেখালাম, প্রিন্ট দেখালাম। এখন যারা সোভার শেড চান, ঠিক আছে, মানে এই জয়পুরি ড্রেসগুলোর বেনিফিট কি দেখেন, একদম টিনেজারদের পরলেও ভালো লাগবে, আবার যারা একটু মিডিয়াম এজ বা একটু বয়স্কদের জন্য সোভার শেড নিতে চাচ্ছেন, বা যারা ফর্মাল কালার পরেন, যেমন দেখা যায় কি অফিসে ভার্সিটিতে তারপরে একটু ফর্মাল নিউট্রাল শেড পরতে চায়, তারাও কিন্তু এগুলো নিতে পারবেন। মানে একদম সব এইজের জন্য এই কালেকশনগুলো বেস্ট। এই যে, আর এটার যে আরাম সেটা যারা ইউজ করেন তারাই জানেন কিন্তু, ঠিক আছে। এটার প্রাইসও সেম না।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
কালার দেখাবো, এটা মিষ্টি কালার আছে, আছে খুব সুন্দর একটা শ্যাওলা গ্রিন আছে, হচ্ছে একদম অনিয়ন একটা পিঙ্ক কালার, আর একটা থাকবে হচ্ছে মাস্টার্ড কালার। দামটা পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটারও চারটা কালার আছে, এটাও কিন্তু সেম একটু সোভার শেড, সোভার শেডের মধ্যে থাকছে। এটা সালোয়ারটা দেখতে পাচ্ছেন একটু জিগজ্যাগ টাইপের প্রিন্ট করা, এই যে এটা সালোয়ার। কাপড়গুলো খুবই প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন, এগুলো হাজার টাকার নিচে কোথাও পাবেন না, ঠিক আছে। প্রাইস মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ। এই যে এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে জামাটা, ওড়নাটা, কালার থাকবে এটার মধ্যে কয়েকটা। এই যে মিন্ট কালার, মিন্ট কালার, তারপরে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো টাইপের কালার, আর একটা হচ্ছে ব্লু টাইপের একটা কালার, প্রাইস সেম থাকছে। লাস্ট দেখাচ্ছি এই সুন্দর ড্রেসটা, এটা যে কি সুন্দর, এটা চারটা কালার, চারটা কালারই দেখলে ইচ্ছা করে নিয়ে নি, ঠিক আছে, চারটাই সুন্দর। আর এটা প্রিন্টটা হচ্ছে বান্দেজ প্রিন্ট বলে, খুবই হিট প্রিন্ট। ইন্ডিয়ান ড্রেসে এই বান্দেজ প্রিন্টটা প্রচুর হিট। এটা হচ্ছে জামা, বাট এগুলো কিন্তু আমাদের দেশীয় বুটিকের, ঠিক আছে। ভাইরা যেটা বলেই দিচ্ছে, কারণ অনেক জায়গাতে ইন্ডিয়ান বলেও সেল হয় এই প্যাটেলটা, বাট ভাইরা কিন্তু বলেই দিচ্ছে যেটা আমাদের দেশীয় বুটিকের
আমাদের যে ফেব্রিক্স এটা ইন্ডিয়ান বলা যায়, কিন্তু আমরা বলতেছি না, আমরা দেশি দেশি বলে দিই।
যায়, কোয়ালিটি এতটা ভালো। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি ম্যাজেন্ডা, পেস্ট, আরেকটা থাকবে হচ্ছে ব্লু, দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ম্যাজেন্ডা, পেস্ট আর একটা হচ্ছে ব্লু, ছয়শো পঞ্চাশ টাকা।
নিতে হলে চলে আসতে হবে স্বপ্নের সাজ, ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলাতে পঁচাত্তর ছিয়াত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।